আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD Aminship training centre YouTube channel এবং আসুন ভূমি জরীপ শিখে কাগজ বুঝি ফেসবুক পেজ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও যে BDS মানে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই BDS রেকর্ড যে হবে বা হচ্ছে এখন, এটার মধ্যে আপনার নামটা ওঠানোর জন্য আপনার হাতে কি কি কাগজপত্র রাখতে হবে এই বিষয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই জরিপটা, যেটাকে বলা হয় BDS, বাংলাদেশ ডিজিটাল সার্ভে। তো অন্যান্য যে জরিপগুলো ছিল এর চাইতে খুব খুব আপনার উপকারী এবং খুবই গ্রহণযোগ্য এই জরিপটা কিন্তু হবে। তো এখানে নামগুলো ওঠানোর জন্য কি কি পন্থা আপনারা অবলম্বন করবেন এগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। এক নাম্বার, কাগজপত্র হাতে রাখুন। মানে আপনার যে জমিটা, যেমন দলিল, যদি আপনি দলিলের মাধ্যমে যদি মালিক হয়ে থাকেন, খতিয়ান যদি আপনার উত্তরাধিকার সূত্রে যদি হয়ে থাকেন, বা অর্থাৎ আপনার এই জমির মালিকানা বোঝানোর জন্য যে যে কাগজপত্র আপনার কাছে আছে এগুলো আপনি রেডি রাখবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো জমিটা এটা খারিজ করে রাখবেন। যদি আপনার পিতার সম্পত্তি হয় আপনি খারিজ করে রাখতে পারেন, বা আপনার যদি দলিলের মাধ্যমে কিনা থাকেন কোনো ব্যক্তির কাছে, এটাও আপনি খারিজ করে রাখতে পারেন বা রাখলে আপনার জন্য ভালো। তিন নম্বর হলো যে খাজনা পরিশোধ করে রাখুন। খারিজ যখন করবেন তখন তো আপনার অবশ্যই খাজনাটা পরিশোধ হবে। অনেক সময় হয় কি, জমি খারিজ করার পরে কয়েক বছর যাইতে পারে, যেখানে আপনার আরো খাজনা <clears throat> অনেক সময় বাকি থাকে, তো এটাও পরিশোধ করে রাখবেন। এটা হলো তিন নম্বর। চার নম্বর হলো জমির সীমানাটা আপনারা ঠিক করে রাখবেন। একজন আমিন এনে সুন্দর করে জমিটা পরিমাপ করায় রাখবেন, কারণ এই যে ডিজিটাল যে সার্ভেটা হবে সম্পূর্ণ এখানে ডিজিটাল ভাবেই হবে। তো যদি আপনি এটা ঠিকঠাক করে যদি না রাখেন তাহলে আপনার নকশাতে জমি কম উঠতে পারে। তো যদি নকশাতে জমি কম ওঠে তাহলে কিন্তু আপনাকে কমই নিতে হবে। এই বিষয়টা আপনারা অবশ্যই মনে রাখবেন। এরপরে পাঁচ নম্বর হলো যে এটা শেয়ার করে রাখবেন। এই যে আমরা যে বিষয়টা বললাম এটা শেয়ার করে রাখবেন, যাতে আমরা সহ আরো অনেকেই যাতে আমরা এখান থেকে উপকৃত হতে পারি। তো খুব উপকারী বিষয় ছিল। এক নম্বর, কাগজপত্রটা হাতে রাখবেন, জমিটা খারিজ করে রাখবেন, খাজনাটা পরিশোধ করে রাখবেন, জমির সীমানাটা নির্ধারণ করে রাখবেন বা ঠিক করে রাখবেন। যদি এই কাজগুলো আমরা করতে পারি তাহলে আশা করি আমাদের যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে যেটা, এটার মধ্যে আমাদের নামটা সুন্দর করে আমরা ওঠাতে পারবো। তো যদি বিন্দুমাত্র আপনাদের উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে যদি থাকেন তাহলে অবশ্যই আপনারা এটাকে ফলো করে দিবেন আর ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।